নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে আবার চলে এসেছি আপনাদের কাছে। আজ খুব দূরে নয়, যাচ্ছি গঙ্গাপাড়ের প্রাচীন শহর কোন্নগর। প্রাতরাশ সেরে বেরিয়ে পড়েছি আমার পক্ষীরাজ নিয়ে। বাড়ি থেকে বেরিয়েই ধরে নিয়েছি বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। মিনিট পাঁচেকের মধ্যেই হাজির দক্ষিণেশ্বরে। এবার ধরে নেব বালি ব্রিজ। কোন্নগর যেতে হলে কিন্তু নিবেদিতা সেতু না ধরাই ভালো। বালি ব্রিজ পার করেই বেঁকে গেলাম বাঁ দিকে। এখান থেকে ধরে নেব পুরনো জিটি রোড। এদিকে জিটি রোড মানেই বেশ জনবহুল এবং যানবহুল পথ। সেই পথ বেয়ে উত্তরপাড়া ঢুকে পড়েছি। এবার এই পথেই যাব সোজা কোন্নগরের দিকে। যেতে যেতে একটু কোন্নগর সম্পর্কে ছোট্ট করে বলে দিই আপনাদের। কোন্নগর হুগলি জেলার একটা প্রাচীন শহর তথা পৌর এলাকা। কোন্নগর ডিরোজিওর নব্যবঙ্গের অন্যতম সদস্য মহাত্মা শিবচন্দ্র দেবের জন্মস্থান। শিবচন্দ্র দেবকে কোন্নগরের রূপকার তথা জনকও বলা চলে। শহরের গঠনে তার অবদান সর্বাধিক। শতাব্দী প্রাচীন কোন্নগর উচ্চ বিদ্যালয়, কোন্নগর হিন্দু বালিকা উচ্চ বিদ্যালয়, পাবলিক লাইব্রেরি তথা রেল স্টেশন সব কিছুর পেছনেই তার একটা বিরাট অবদান রয়েছে। এই পাঁচশো বছরেরও প্রাচীন শহরে শ্রী অরবিন্দের পৈতৃক ভিটেও রয়েছে। গুরুদেব রবীন্দ্রনাথ তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথের সঙ্গে এখানে এসেছিলেন উনিশ বছর বয়সে। তাছাড়া ছোট্টবেলায় কলকাতায় কলেরার প্রকোপ দেখা দিলেও ছোট্ট রবিকে এই শহরে আনা হয়েছিল। অবনীন্দ্রনাথ ঠাকুরেরও স্মৃতি জড়িয়ে কোন্নগরের সঙ্গে। তাছাড়া বিখ্যাত লেখক শিবরাম চক্রবর্তী এখানে বেশ কয়েক বছর ছিলেন।
কথা বলতে বলতে konnagar চলে এসেছি। এবার একটু ভিতরে ঢুকব। ধারসা পেট্রোল পাম্পের পাশ দিয়ে ঢুকে গিয়েছি আমি। যাচ্ছি জোড়া পুকুর। সেখানে আমার জন্য অপেক্ষা করবে তনুময়। তনুময় চক্রবর্তী কোন্নগরের বাসিন্দা, সংবাদ মাধ্যমে আমার প্রাক্তন সহকর্মী। আমরা দুজনেই ইটিভি বাংলা এবং তারা বাংলা চ্যানেলে একসঙ্গে কাজ করেছি। তো আমি এখানে আসার কথা বলতেই তনুময় তো ভীষণ খুশি। ওর পরামর্শেই গাড়িটা ওর বাড়ির কাছে রেখে দিয়ে বাইকে নিয়ে ঘোরা হবে konnagar শহর। আমি জোড়াপুকুরে থাকা স্বাস্থ্যকেন্দ্রের সামনে এসে দাঁড়িয়েছি। একটু পরেই দেখলাম দূরে বাইক নিয়ে আসছে তনুময়। এই যে এসে গিয়েছে তনুময়। চলুন একটু আলাপ সেরে নিই।
সহকর্মী, আমার ভাতৃস্থানীয়।
Welcome পলাশ দা, কোন্নগরে স্বাগত জানাই।
চল,
গরম,
তোর ভরসা এবার konnagar ঘুরবো আমরা।
চলো
তুই আমার সারথি আজ।
চলো।
আমার খুব প্রিয় এবং ভ্রাতৃপ্রতিম তনুময় আমার দীর্ঘদিনের সহকর্মী, সে তো আগেই বলেছি আপনাদের। এবার এই তনুময়ের বাইকে চেপেই আমরা ঘুরবো আজ সারাদিন। আমার পক্ষীরাজকে রেখে দিয়ে বেরিয়ে পড়েছি আমরা। konnagar দেখা শুরু করব একটা পাশ দিয়ে, তাই চলেছি শহরের একেবারে দক্ষিণে। প্রথমে যাচ্ছি পঞ্চু দত্ত ঘাটে। এই পথ সোজা ভিতরে ঘাটের দিকে যায়। আমরাও ঢুকে গেলাম। সামান্য যেতেই পড়ল জোড়া শিব মন্দির। প্রথমে সেখানেই দাঁড়ালাম আমরা। কোন্নগরের অন্যতম প্রাচীন মন্দির এটি। পাশাপাশি দুটি শিব মন্দির। লাল রঙের শিব মন্দির দুটি বিভিন্ন পুজো পার্বণে জমজমাট হয়ে ওঠে। এখন অবশ্য বেশ নিরিবিলি নির্জন এই চত্বর।
মন্দির দেখে এবার যাব পঞ্চুদত্ত ঘাটের দিকে। সামনেই ঘাট। এবার এসেছি পঞ্চুদত্ত ঘাটে। এই গরমে সকলেই স্নানে ব্যস্ত গঙ্গার ঘাটে। আগেই ঘাট ছিল শ্মশান সংলগ্ন মাটির ঘাট। পরে সতেরোশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাল নাগাদ এই ঘাটটি বাঁধিয়ে দেন স্থানীয় ব্যবসায়ী পঞ্চানন দত্ত। তার নাম থেকেই এই ঘাটের নাম হয় পঞ্চানন বা পঞ্চুদত্ত ঘাট। খুব সুন্দর করে বাঁধানো এই ঘাটটি। স্থানীয় মানুষেরা বিভিন্ন কাজে এখানেই আসেন শুনছিলাম। ঘাটের উপরে প্রাচীন সেই শ্মশানকালী মায়ের মন্দির এখনও রয়েছে, একটু অবশ্য সংস্কার করা হয়েছে। এই ঘাটের অন্য এক মাহাত্ম্য কিন্তু আছে। আঠেরোশো বিরাশি সালের তেসরা ডিসেম্বর শ্রী রামকৃষ্ণ নৌকাপথে দক্ষিণেশ্বর থেকে এই ঘাটে এসেছিলেন। সেই স্মৃতিতে শ্রীরামকৃষ্ণের একটি মূর্তিও বসানো হয়েছে এখানে। পঞ্চুদত্ত ঘাট থেকে এবার চলেছি সামান্য দূরেই থাকা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি দেখতে। বাইকে মিনিট দুয়েক লাগলো। রাস্তার মোড়ে বাগান বাড়ির তোরণ, তার পাশেই অবনীন্দ্রনাথের একটি আবক্ষ মূর্তি। এই বাগান বাড়িতে যেতে হলে একটু ভেতরে ঢুকতে হয়, সামান্যই রাস্তা, হেঁটেই গেলাম আমি। এখানে বাইক যেতে পারে, কিন্তু গাড়ি ঢুকবে না, রাখার জায়গাও পাবেন না। গাড়ি আনলে রাখতে হবে বড় রাস্তার ধারেই। এই বাগান বাড়ি এখন Konnagar পুরসভা দেখভাল করে। এখানে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, দশ টাকা প্রতিজনের প্রবেশ মূল্য। যাই হোক, এবারে ঢুকে পড়েছি বাগান বাড়িতে। আমি খুব নাম শুনেছিলাম এই বাগান বাড়ির। ঢুকেই সামনে সুন্দর সাজানো পরিবেশ, ডান দিকে অফিস ঘর, সেখানেই দেখলাম আরও কয়েকটি ঘর রয়েছে। সেগুলি আগে কোনটা কি ঘর ছিল তা লেখা রয়েছে স্পষ্ট করে।
রয়েছে একটা গ্রন্থাগারও। আমি এগোলাম আরও একটু সামনে। সুন্দর বাঁধানো গাছের গোড়া, পরিচ্ছন্ন বাগান, ভারী ভালো লাগছিল দেখতে। কয়েক পা চলার পরই সামনে একটা ছোট্ট কুটির, তার চারিদিকে শিল্পভাবনার ছোঁয়া স্পষ্ট। ভিতরে ঢুকেই প্রথমে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি আবক্ষ মূর্তি। কুটিরের সর্বত্রই ছড়িয়ে রয়েছে অবনীন্দ্রনাথের শৈল্পিক ভাবনার ছোঁয়া। সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এক টুকরো শান্তিনিকেতন বুঝি কেউ যত্ন করে বসিয়ে দিয়েছে এখানে। প্রবাদ প্রতিম এই চিত্রশিল্পীর যে বাড়ি থেকে আঁকায় হাতেখড়ি হয়েছিল, সেই বাড়ির চারিদিকে প্রতি বিন্দুতে যে শিল্পের স্পষ্ট ছোঁয়া থাকবে তার বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে এক কথায় অনবদ্য এই সংরক্ষণ এবং এই বাড়িটি। চলুন আরও একটু ঘুরে দেখি, দেখতে দেখতে শুনে নিই এই বাড়ির ইতিহাস। আঠেরোশো সত্তর সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাড়িটি তৈরি করেন। পিতার উত্তরাধিকার সূত্রেই পরবর্তীকালে অবনীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির মালিক ছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুরের চিঠিপত্র এবং স্মৃতিকথা থেকে জানা যায়, তার পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাড়ি নির্মাণের উদ্দেশ্যে সেই সময় প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। শুধু তাই নয়, বাড়ির অন্দরসজ্জা এবং আসবাবপত্রের মধ্যেও শৈল্পিক নৈপুণ্য ছিল। বাগানবাড়ির রাজকীয়তা এবং প্রকৃতির অত্যাশ্চর্য সৌন্দর্য দ্বারা পরিপূর্ণ থাকায় শিশু সাহিত্যিকেরও মনে হতো তিনি এক আলাদা জগতেই তার শৈশব কাটিয়েছিলেন। তার লেখনী থেকে এও জানা যায়, এই বাগানবাড়িতে উইকেন্ড পার্টিরও আয়োজন হতো। Konnagar অরবিন্দ রোড সংলগ্ন এলাকায় গঙ্গার ধারে অবস্থিত এই বাগানবাড়িটি দীর্ঘ সময় ধরে জীর্ণ দশায় থাকার পর অবশেষে Konnagar পুরসভার উদ্যোগে পুনরুদ্ধার করা হয় এই বাগানবাড়িটিকে। এই বাগানবাড়িটির প্রতিটি ইট সাক্ষী অবনীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলার। ছেলেবেলায় এই বাগানবাড়ি থেকেই তার চিত্রশিল্প শুরু হয়। গল্পে আছে, তিনি ছোটবেলায় এখানেই একটি কাঁঠাল গাছের তলায় বসে কাঠবিড়ালির সঙ্গে খেলা করতেন। সেই কাঁঠাল গাছ কিন্তু এখনও আছে।
এবারে ভিতরে ঢোকা যাক। বাড়িটির ভিতরে এখন আর্ট গ্যালারি। অবন ঠাকুরের নানা ছবির অনুকরণ রয়েছে এখানে। জীর্ণ দশায় পড়ে থাকায় বাগানবাড়িটি দু হাজার সতেরো সালে এক ব্যবসায়ীর কাছ থেকে কিনে নেয় কোন্নগর পুরসভা। তারপর জঙ্গলে পরিণত হওয়া বাগানবাড়িটির সংস্কার সাধনের কাজ শুরু হয়। পুরনো বাড়িটি ঠিক যেমন ছিল সেই আদলেই বাড়িটিকে সংরক্ষিত করা হয়। বর্তমানে এই বাড়িটিকে রাজ্য হেরিটেজ কমিশন হেরিটেজ বলেও স্বীকৃতি দিয়েছে। সামনে দিয়ে বইছে গঙ্গা। ভারী সুন্দর সেই গঙ্গার ঘাট। বাড়ির বারান্দা থেকে সোজা সিঁড়ি গিয়েছে সেই গঙ্গার ঘাটে। গেলাম সেদিকেও। বর্তমানে বাগান বাড়িটি পুনরুজ্জীবিত করার পর খোলা আছে পর্যটকদের জন্য। দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটক এসে ভিড় জমান এই বাগান বাড়ি দেখতে। এখানে প্রবেশ করলে এখানকার মনোরম পরিবেশ আপনার মন কেড়ে নেবেই। এই বাগান বাড়িতে আসতে গেলে আপনাকে কিন্তু আসতে হবে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। এই বাগান বাড়িতে আছে একটি মাজার, হজরত গাজী আমির শাহের সেই মাজারটি। খুব সুন্দর করে সাজানো সেই মাজার। দেখলাম সেখানে সাজিয়ে রাখা হয়েছে, দেয়া হয়েছে প্রদীপ এবং ধূপও। ভালো লাগলো দেখে।
বাগানবাড়ি দেখতে দেখতেই মধ্যাহ্ন ভোজনের সময় হয়ে গেল। এবার এখান থেকে বেরোতে হবে। আমরা খেতে যাচ্ছি একটু দূরে। কোন্নগর রেল স্টেশনের পাশেই আছে বিখ্যাত রবির হোটেল। আমাদের দুপুরের খাওয়া সেখানেই। আমি শুনেছি এই অঞ্চলে রবির হোটেলের কিন্তু বেশ নাম ডাক আছে। চলে এসেছি কোন্নগর স্টেশনের পশ্চিম দিকে। সামনেই রবির হোটেল, বাজারের একটা ছোট্ট গলির মধ্যে। ঢুকে পড়লাম আমরাও। আজ রবিবার, তাই একটু ভিড় কম, খাওয়া দাওয়া একটু কম শুনলাম, মানে আজকে অন্য দিনের তুলনায় পদের সংখ্যা কম। যাই হোক, কাতলা কালিয়া এবং ভাতের অর্ডার দিয়ে বসে পড়লাম আমরা। কলা পাতায় খাবার দেন ওরা, দীর্ঘদিনের অভ্যেস। থালায় অবশ্য তেমন কিছুই নেই, ভাত, ডাল, একটা তরকারি, একটু পাঁপড়, ব্যাস, সঙ্গে মাছের কালিয়া। এবারে খেয়ে দেখা যাক রবির হোটেলের কেন এত নাম ডাক।
ঘোরাঘুরি খানিকটা হয়েছে, গরম তো প্রচণ্ড আমাদের এখন এই কোন্নগরে বেশ গরম, সব জায়গাতেই গরম। তো আমরা এসেছি দুপুরবেলা মধ্যাহ্ন ভোজন সারতে রবির হোটেল। কোন্নগরে নাকি বিখ্যাত রবির হোটেল, তনুময় আমাকে বললো, অন্যরাও জানিয়েছিলেন গলির মধ্যে রবির হোটেল। তো দেখলাম জনপ্রিয় হোটেল, প্রচুর মানুষ আসছেন, খাচ্ছেন, আমরাও এসেছি খেতে। তবে আজকে রবিবার, সেই জন্য আজকে পদ একটু কম, আমাদের জন্য বিপদ পদ কম থাকায়। তো ডাল তরকারি, মাছের ঝাল, একটা স্পেশাল কাতলার কালিয়া টাইপের দেওয়া হয়েছে। আমরা এই যে মধ্যাহ্নভোজন সারছি রবির হোটেলে। খাওয়া দাওয়ার মান মোটামুটি দারুণ আহামরি আমার কিছু লাগেনি। আমি রোববার বলে কিনা জানি না, আমি একটা পেঁয়াজও পেয়েছি পাইনি, সেটাও নাকি কিনতে হয় এখানে, খুব চাপের। যাই হোক, রবির হোটেলে খাওয়া দাওয়াটা সারছি আমরা দুপুরে। খেয়ে দিয়ে আমরা আবার যাবো মধ্যাহ্নভোজন সেরে, আমাদের আরও কিছু কোন্নগর দেখা বাকি আছে। আমি আর তনুময় মিলে দুজনে মিলে দেখবো সে কোন্নগর কোন্নগরের বাকি অংশটা। তাহলে এখন খেতে থাকি আমরা।
আমি তো বহু জায়গাতেই খাই, তাই আমার অবশ্য রবির হোটেলের খাবার খুব একটা আহামরি কিন্তু লাগেনি। আমরা যখন এই রবির হোটেলে খেয়েছি তখন কিন্তু পেঁয়াজের দাম খুবই কম ছিল, কিন্তু এদের কাছে সামান্য পেঁয়াজের টুকরোও চেয়ে পায়নি। তনুময় অবশ্য বেশ মন দিয়ে খাচ্ছে দেখলাম। গরমে টক ডাল পেয়ে ও খুব খুশি।
টক ডাল, আমের টক
টক ডাল খাচ্ছি।
আমের টক মানে গরমে বেশ ভালো।
খাওয়া দাওয়া তো সারা হলো, খুব ভালো না হলেও গরমের কারণে বেশি খাওয়াও সম্ভব ছিল না, তাই আমাদের মোটামুটি ঠিকঠাকই খাওয়া দাওয়া হয়েছে। এখান থেকে বেরিয়েই তনুময় প্রস্তাব দিল, সামান্য দূরেই কয়েকটা ভেড়ি আছে, নিরিবিলি ছায়াময় সেই জায়গাটি খুব সুন্দর, আমি সেই জায়গায় যাব কি না। আচ্ছা, আমি কি এসব ব্যাপারে কোনোদিন না করেছি বলুন তো? চললাম দুজনে ভেড়ি দেখতে। ভেড়িতে যেতে হয় টেস্ট রোড ধরে। আসলে কোন্নগরের লাগোয়া হচ্ছে হিন্দ মোটর কারখানা। সেই কারখানা তো এখন বন্ধ, তার জমিতেই এই মাছ চাষ হচ্ছে। টেস্ট রোড নাম কেন? আসলে হিন্দ মোটর কারখানায় উৎপাদিত অ্যাম্বাসাডার গাড়ির টেস্ট ড্রাইভ হতো এই রাস্তাতেই। সে এক অন্য ইতিহাস। এখন এই রাস্তায় সবই চলে অবশ্য। কথা বলতে বলতে ঢুকে পড়েছি হিন্দ মোটরের কারখানা এলাকায়। সুন্দর ছায়াময় পথ, ভালোই লাগছিল কিন্তু। খানিক গিয়ে এবার দাঁড়ালাম, পাশেই ভেড়ি। বাইক রেখে গেলাম সেদিকেই। একটা দুটো নয়, পরপর অনেকগুলি ভেড়ি এখানে। জল দেওয়া হচ্ছে সেখানেই। এই গরমে শ্যালোর জল দেখেই মনে হলো স্নান করে নিই, কিন্তু তা তো আর সম্ভব নয়, তাই একটু ঘাড়ে মাথায় মুখে দিয়েই সন্তুষ্ট থাকতে হলো। কি যে আরাম পেলাম। এবার আরও একটু এগোই ভেড়ির পাশ দিয়ে। একদিকে জল, অন্যদিকে নানা গাছ, ভালোই লাগছিল হাঁটতে। ওপাশটায় কলাবাগান সার দিয়ে, আমরা গেলাম সেদিকেই।
জলের ধারে দেখলাম নৌকো বাঁধা আছে। এদিকটা কিন্তু বেশ ছায়া ছায়া, সুন্দর হাওয়াও বইছে, প্রাণ জুড়িয়ে যাচ্ছিল একদম। তনুময়কে একটা ধন্যবাদ জানাতেই হয়।
গরমের এই দুপুরে সুশীতল ছায়া জলের ধারে, আর কি চাই? আমাদেরও খুব বেশি চাহিদা ছিল না, এটুকুই চাহিদা ছিল। তনুময় যখনই বলল যে এখানে এরকম একটা সুন্দর জলাশয় আছে, তার সঙ্গে সঙ্গে এরকম একটা সুশীতল ছায়াও জুড়তে পারে, আমি আর না করতে পারিনি। একটু কিন্তু কিন্তু নিয়ে চলে এসেছিলাম, কিন্তু এসে সত্যি মন প্রাণ ভরে গেল। একটু আগে তো দেখলেন কি সুন্দর ওই জল দিচ্ছিল ওরা, সেই জল থেকে একটু গায়ে মাথায় জল দিলাম, খুব ভালো লাগলো। প্রখর দাবদাহে আমরা দুপুরবেলাটা এখানে রয়েছি, আমি আর তনুময় দুজনেই। খুব ভালো লাগছে জায়গাটা। একটু বিকেল বিকেল আসলে তো আরও ভালো লাগবে। আপনারা যদি konnagar বেড়াতে আসেন তাহলে আমি বলবো এই জায়গা কোনো নামি জায়গা নয়, নাম করা জায়গা নয় যে আপনাকে কেউ বলে দেবে সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে, তা নয়। এইটা হচ্ছে konnagar স্টেশনের পশ্চিম পার্শ্বে। এই জায়গাটা সামান্য এসে যদি আসেন, টেস্ট রোড ধরে এই জায়গাটা আসতে হবে। এই জায়গা আসলে কিন্তু ভালো লাগবে। এত সুন্দর পরপর পরপর দিঘি, জলাশয়, তার মাঝে মাঝে এই কলা গাছের সারি, আমাদের কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটা। আমরা কিছুক্ষণ এখানে কাটাবো, তারপরে যাব কোন্নগরের অপর পাশে, মানে পূর্ব দিকে গঙ্গার ধারে, যেখানে অন্যান্য দর্শনীয় স্থানগুলো বা দ্রষ্টব্যগুলি আছে, সেগুলো তো আমরা দেখবই। তার আগে এই দুপুরবেলা একটু সুশীতল ছায়া, খাওয়া দাওয়ার পরে এর থেকে চাহিদার বেশি কি থাকতে পারে, আমাদেরও নেই।
শীতকালে শুনলাম প্রচুর পাখি আসে এখানে, এখনও তাদের দলছুট দু একজনকে দেখা যাচ্ছে। পাশেই গড়ে উঠছে হাই রাইজ, সামনেই এমন একটা জল জঙ্গলের পরিবেশ, বেশ মজা লাগছিল দেখে। পাশাপাশি একটা আশঙ্কাও দানা বাঁধছিল মনে, আর কয়েক বছর পরে হয়তো ওইসব কিছুই থাকবে না। ভেড়ি দেখে এবারে ফিরবো এখান থেকে। সুন্দর কাটলো কিন্তু সময়টা। এবারে তনুময়ের প্রস্তাব, কাছে একটি দোকানে মিষ্টি দই নাকি দারুণ। এ কথা শুনে আর না খেয়ে থাকা যায় বলুন তো? আমরা চলেছি দই খেতে। চলে এসেছি দইয়ের দোকানে। নৈটি রোডে এই রক্ষাকালী মিষ্টান্ন ভাণ্ডার। অনেক রকমের মিষ্টি আছে এখানে, দেখেই মনে হলো বেশ জনপ্রিয় দোকান। তবে এদের মিষ্টি দইয়ের নাকি খুব নামডাক। হাতে চলে এসেছে সেই মিষ্টি দই, সুন্দর লাল দেখতে, ঠান্ডা দইটি যেন ডাকছিল আমায়।
এই প্রচণ্ড গরমে মিষ্টি দই ঠান্ডা বেশ ভালো, এর কোনো জবাব নেই। তনুময় বলল রক্ষিকালীর দই নাকি বিখ্যাত। আমরা চলে এসেছি রক্ষিকালীতে, দইও খাচ্ছি, সত্যি অসাধারণ লাগছে। দইটাও খারাপ না, ভালো খেতে। একটু দই খাই।
তনুময়ও বেশ তৃপ্তি সহকারে দই খাচ্ছে দেখলাম। এখানে ওকে একটা ধন্যবাদ দিলাম আমি।
তুই কেমন খাচ্ছিস?
হুম, অসাধারণ।
তুই কেমন খাচ্ছিস?
আমরা সুযোগ পেলেই ওপার থেকে, লাইনের ওপার থেকে এপারে চলে আসি। এখানে এসে কানাইপুরের দিকে, এটা কোন্নগরের, এখানে এসে আমরা দইটা অন্তত খাই, খুবই ভালো খাবার।
এই দইটা আর এখন যেন বেশ দরকার ছিল খুব। দই খেয়ে এবার আমরা আবার পথে। এবারে চলেছি শকুন্তলা কালীবাড়ির দিকে। এছাড়াও রয়েছে আরও অসংখ্য দেখার জায়গা, তবে সেসবই আসবে পরের পর্বে, অর্থাৎ আগামী বুধবারে। আজ তাহলে এই পর্যন্তই। আমাদের Konnagar বেড়ানো কিন্তু শেষ হয়নি। কোন্নগরে আছে আরও অসংখ্য বেড়ানোর জায়গা। সেই সব দ্রষ্টব্য স্থান নিয়ে আবার ফিরে আসছি Konnagar বেড়ানোর দ্বিতীয় পর্বে, অর্থাৎ আগামী সপ্তাহে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।